তাহলে কোরআন কি বাংলায় নাজিল হয়েছে নাকি? হ্যাঁ, এতটুক বিবেক নাই পার্থক্য করা। এহসান যাও আল্লাহর উপরে, কোরবান যাও আল্লাহর উপরে। আল্লাহর কত বড় এহসান, তারপরও আমাদেরকে পালতেছেন। পালা উচিত না, উচিত ছিল পুরা জাতিকে ভিতরে ঢুকায় দেওয়া, যা ভিতরে যা যা করার কর। দেখেন না পত্রিকায় মাঝে মাঝে জেলের ভিতরে ঢুকায় বলতেছে যা খুশি তা কর, জেলের মধ্যে বয়া। জানে জেলের মধ্যে বয়া কিছু করতে পারবে না। আল্লাহ আমাদেরকে ঢুকায় দেওয়া উচিত ছিল। আর ভূমিকম্প আসবে না কেন? এক এক জিনিসের নামে খোদার দুরোহিতা চলতেছে, আবার পক্ষেও লোক বলতেছে। দেখেন না বাউলের নামে কি চলতেছে। বাউল কি এটাই ছিল যে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাবে? আর আমরাও জানি কেমন মাইনা নিতেছি। বলতেছে ওরটা ওর ভিতরেই থাকুক। তাহলে তোর হাদিসে এই কথা আসতো না। কিতাব উঠায় দেখেন, আল্লাহ এক গ্রামকে উল্টায় দিতে বলছে জিবরিল আলাইহিস সালামকে, কাল্লিব কারিয়া তাকাদা ওয়া কাদা। যা দেখে একজন চব্বিশ ঘন্টা আবাদত করে, মাথা মাটির থেকে কখনো উঠায় না। তো বলছে আল্লাহ এখানে তো এমন এক ব্যক্তি আছে, আরে সো, আল্লাহ বলছে আরে সো উল্টায় দাও। বলছে কারণ? আল্লাহ কারণও বলছে, চতুর্দিকে হইতেছিল, ও ওরে নিয়েই ব্যস্ত ছিল, ও কখনো চোখ উঠে দেখে না এগুলো হয় কি, এগুলো হইতেছে কি, আমরা চোখ উঠেও দেখি না। আর এটাও সত্য, এই উম্মতকে শাস্তি দুনিয়াতেই দিবে। বাকশক্তি দিছে দিকে যে মাপ ছাড়া কথা বলবে, হুম, এটা কি করে হয়? আর সমাজ তাকায় তাকায় দেখবে, যার মনে যা চাইতেছে তাই বলতেছে, কোনো মাপকাঠি নেই। সংস্কৃতির নাম দিয়ে এক এক জিনিস করতে থাকবে। বলেন তো সংস্কৃতির অর্থ কি? ডিকশনারি দেখেন কখনো? অ কালচারের অর্থ মানলাম সংস্কৃতি, সংস্কৃতির বাংলা কি? তো কঠিন বাংলা। সংস্কৃতি তো বাংলা শব্দ না।
সংস্কৃতি শব্দটাই তো বাংলা না। ডিকশনারি উঠে দেখেন এটা কোন ভাষার শব্দ। আমার লোকে তর্ক করতে হবে না, আপনারা বাসায় যেয়া বাংলা ডিকশনারি থাকলে উঠে দেখেন সংস্কৃতি এটা কোন ভাষার শব্দ, সংস্কৃতি অর্থ কি। সংস্কৃতির অর্থ এটাই, যার মনে যা চাবে তা বলবে, যার মনে যা চায় তা করবে। আল্লাহ বানাইলো আপনাকে, আল্লাহ আপনাকে কোনো সংস্কৃতি দেয় না? আল্লাহ কি সংস্কৃতি ছাড়া বানাইছে? না, সংস্কৃতি দেয় নাই আল্লাহ, আল্লাহ সংস্কৃতি দিছে। তাহলে হাদিসে কেন আসতো লিকুল্লি কওমিন ঈদ ও হাদা ঈদুনা? প্রত্যেক মানুষের জন্য খুশির বস্তু আছে, আমাদের খুশির বস্তু এটা। দুই ঈদ আমাদেরকে খুশির জন্য দিছে, আবার খুশির সীমা রেখাও দিছে, খুশি কিভাবে উদযাপন করবে পদ্ধতিও দিছে। তো যার মনে চায় তা বলবে। আপনি যদি বলতে থাকেন ধৈর্যের সীমা আছে, ভাবলাম এটাই সত্য, আল্লাহর ধৈর্যের কোনো সীমা রেখা নাই। এটা বাংলার সংস্কৃতি বাউল। চলেন বসেন, চোদ্দশো বত্রিশ বছর চলতেছে বাংলার। বাংলার সন কত এখন জানেন? এটাও তো জানি না, রাগ হয়ে যাবেন। কয় মাস তিরিশ একত্রিশা, কয় মাস তিরিশা, বাংলায় কোনো উনত্রিশা আঠাইশা মাস নাই, কইতে পারবেন? কয় মাস তিরিশে, কয় মাস একত্রিশে? অথচ নববর্ষ তো উদযাপন করেন, বাকি শব্দটা বললাম না। ইলিশ পান্তা তো খুব খান, এখন থেকে ইলিশ বুক হইতেছে, অথচ বাংলার মাস কয়টা তিরিশা কয়টা একত্রিশে এটা বলতে পারবেন? সনই তো জানে না। চোদ্দশো বত্রিশ চলতেছে এখন, চোদ্দশো বত্রিশ বৎসরের ইতিহাস লইয়া বসেন, এটার নাম সংস্কৃতি।
আপনি পরেরটা ধার করেন কেন? পরের সংস্কৃতি ধার করা নিজের নিজের সংস্কৃতি বানান কেন? এটা তো আপনার সংস্কৃতি ছিল না। বুঝলাম আপনি বাঙালি, আপনি ভাষাগত বাঙালি। হ্যাঁ, এরকম বাংলা ভাষা, বাংলাভাষী মানুষ তো অনেক ভাষা জানে, জানে না? হ্যাঁ, যে ইংলিশ জানে ও কি ইংলিশ? আপনি ভাষাগত বাঙালি, আসলে তো আপনি মুসলিম। আপনার ভাষার পরিচয় বড় না ইসলামের পরিচয় বড়? এটাই তো জানি না যে কোন পরিচয় বড়, কোন পরিচয় আমার চলবে। নাহলে সারা দুনিয়ার কবরের প্রশ্ন একটা হইতো, এক হইতো না, তাহলে ভাষাগতভাবে প্রশ্ন ভিন্ন হইতো। সারা দুনিয়া কবরের প্রশ্ন এক না দ্বিতীয় ভিন্ন। তাকেই আল্লাহ চিরদিনের জন্য ইচ্ছা স্বাধীনতা দিবে।